শেষ ইচ্ছে সত্যি ঘটনা, একটি খোলা হাওয়া প্রতিবেদন। প্রত্যেক মানুষের কিছু না কিছু শেষ ইচ্ছে থাকে, অর্থাৎ জীবনের শেষ মুহূর্তের ইচ্ছে। তবে সাধারণ মানুষের সাথে জেলের আসামিদের শেষ ইচ্ছের কিছু তফাৎ থাকে, কারণ সেই ইচ্ছে মঞ্জুর হওয়ার জন্য ওপর মহলের সম্মতির প্রয়োজন হয়। কিন্তু ইচ্ছে তাতে বাধা মানে না। এমন বেশ কিছু জেলের আসামির কথা জানা যায় যাদের শেষ ইচ্ছে ছিল বড়ই অদ্ভুত। প্রথমেই বলতে হয় ভিক্টর ফেগুয়ের কথা। 1960 সালে তিনি টেলিফোন ডিরেক্টরি থেকে ফোন করে একটি ডক্টরের সাথে কথা বলেন এবং কিছুক্ষণ পর সেই ডক্টরকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। ভিক্টরকে আটক করা হয়, তার ফাঁসির সাজা শোনানো হয়। 1963 সালে 15ই মার্চ তিনি তার শেষ ইচ্ছে জ্ঞাপন করেন। তিনি তার শেষ খাবারের জন্য একটি জলপাইয়ের অনুরোধ করেন। তিনি আশা করেছিলেন তার মৃত্যুর পর তার শরীর থেকে একটি জলপাই গাছের সৃষ্টি হবে। দ্বিতীয় হচ্ছে জেমস এডওয়ার্ড স্মিথ। 1984 সালের 7ই মার্চে তিনি হিউস্টনে ইউনিয়ন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে ঢোকেন ডাকাতি করতে। টাকা লুট করার পরেও সে কোম্পানির একজন এক্সিকিউটিভকে গুলি করে হত্যা করেন। কিছুক্ষণের মধ্যেই তিনি ধরা পড়ে যান। তার ফাঁসির সাজা হয়। তবে জীবনের শেষ ইচ্ছেতে তিনি পিস অফ ডার্ট পেতে চান। সেই ডার্টটির নাম রেকুন্ডা ডার্ট, কেননা তিনি ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করতেন। তিনি ভেবেছিলেন এই নির্দিষ্ট টাইপের ডার্ট তার শরীরে লাগালে তিনি পরবর্তী জীবনে পৌঁছে যাবেন। যদিও তার এই শেষ ইচ্ছে পূরণ করা হয়নি। এরপর বলা যায় রনি লি গার্ডনারের কথা। 1984 সালে সল্টলেক সিটিতে ডাকাতি করতে গিয়ে একজনকে গুলি করে খুন করেন। পরের বছর জেল থেকে পালাতে গিয়ে আরেকজনকে গুলি করে হত্যা করেন, কিন্তু শেষ পর্যন্ত পালাতে পারেননি। তার শেষ ইচ্ছে ছিল বিখ্যাত cinema Lord of the Rings trilogy দেখার। তার শেষ খাওয়াতে তিনি lobster, steak, apple pie, vanilla ice cream, 7 Up খেয়েছিলেন। এরপর ফিলিপ রে ওয়ার্কম্যান এর কথা বলতে হয়। তিনি তার আসামি জীবনের শেষ ইচ্ছেতে চেয়েছিলেন একটি পিৎজা একজন গৃহহীন গরিব মানুষকে খাওয়াতে, কিন্তু তার ইচ্ছে পূরণ করা হয়নি। কিন্তু তার এই ইচ্ছে সাধারণ মানুষ জানতে পেরে তারাই ডোনেশন তুলে প্রচুর গৃহহীন মানুষকে পিৎজা খাইয়েছিলেন।
লরেন্স রাসেল ব্রিওয়ার, সাদা চামড়ার এই মানুষটি বর্ণ ব্যবস্থার কট্টর সমর্থক ছিলেন। তিনি 1998 সালে আরও দুজনের সাথে মিলে একজন আফ্রিকান আমেরিকান মানুষকে হত্যা করেছিলেন। তিনি ধরা পড়ার পর তার শেষ ইচ্ছে হিসেবে এক সুবিশাল খাবারের ট্রের দাবি করেছিলেন। তার মধ্যে pizza, meat steak, burger, ice cream ইত্যাদি সবই ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, এসব খাবার আসার পর তিনি বলেছিলেন তার খিদে নেই এবং তিনি খাবেন না। ওডেল বার্নস তার জীবনের শেষ ইচ্ছে হিসেবে সুবিচার, সাম্য ও বিশ্বশান্তি চেয়েছিলেন। জন ওয়েন গ্রেসি 3টি কেএফসি রেস্টুরেন্টের ম্যানেজার ছিলেন। তিনি জেলে তার শেষ ইচ্ছে হিসেবে কেএফসির একটি চিকেন বাকেট চেয়েছিলেন। ফাঁসির আসামি ধনঞ্জয় চ্যাটার্জি তার শেষ ইচ্ছে হিসেবে জেলের ডাক্তার বাসুদেব মুখার্জিকে প্রণাম করতে চেয়েছিলেন। আপনাদের এরকম কোনো ঘটনা জানা থাকলে আমাদের জানান কমেন্টসে।